মাঝে মাঝেই বাসস্ট্যান্ডে বিভিন্ন অপ্রীতিকর ঘটনার অভিযোগ উঠছে। কখনো মদ্যপ যুবকদের তাণ্ডব, কখনো বা চুরি, কখনো আবার বাচ্চা নিখোঁজ হয়ে যাচ্ছে। সেই কথা মাথায় রেখে বুধবার আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন বিভিন্ন এলাকায় প্রায় ৩৮টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। সাধারণ মানুষ জানান, এই সিসিটিভি লাগানোর ফলে অনেকটা নিরাপদ থাকবেন তাঁরা। পৌরসভার এই উদ্যোগকে তাঁরা সাধুবাদ জানিয়েছেন। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
অনেক সুবিধা হবে, কারণ এখানে এই কিছুদিন আগে মোটর সাইকেল চুরি হয়েছে, একটা বাচ্চা ওখান থেকে চুরি হয়ে গেছে। সেগুলোকে ওই ক্যামেরা না থাকার জন্য সেগুলো ধরতেই পারেনি যে কীভাবে নিয়ে চলে গেছে। এগুলো অনেকদিন থেকে লাগানো আছে, তবে চালু ছিল নাকি জানি না, এখন চালু করছেন, অবশ্যই অনেক সুবিধা হবে মানুষের, পাওয়া যাবে এইগুলো থাকার জন্য। বা আরও অনেক দুর্ঘটনা হচ্ছে, সেগুলো থেকেও অনেক এড়ানো যাবে বা ইয়ে করা যাবে, বা অনেক সাহায্য পাবো আমরা। জায়গাটা লাগাচ্ছে খুব ভালো, অবশ্যই খুব ভালো হয়েছে, অনেকেরই খুব উপকার হবে এটা। সুশান্ত দোলই।
এই জায়গাটার নাম কি?
এখানে আমাদের ব্লক পাড়া বাস স্ট্যান্ডের বিজয় সংঘ ক্লাব।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার ব্লক পাড়াতেই বাড়ি।
ভালো হয়েছে এটা আমাদের পক্ষে, কেন মানে শুধু আমাদের পক্ষে নয়, সাধারণ মানুষের যাতায়াতের পক্ষেও। তারপর এই দিনে রাতে চুরি হচ্ছে এইদিকে ওইদিকে, এই দিকগুলো থেকে একটু রেহাই, কেন অনেকটাই রেহাই হবে, খুবই ভালো। আমরা দেখতে পাচ্ছি না, সিসিটিভি থাকার আওতায় আমরা অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু, মানে শুধু আমাদের পাড়াটা কেন, ট্রেনের, হ্যাঁ, গোটা বাস স্ট্যান্ড উপকৃত হবে। তারপর বলা যায় স্টেশনের যাত্রীরা নামা যা ওঠা নামা করে, তাদের পক্ষেও আগে লাগালে আরও ভালো হতো। এটা ব্লক পাড়া।
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ বাস স্ট্যান্ডে সিসিটিভি ইনস্টল হয়েছে 38 পিস। আমাকে আরামবাগ মিউনিসিপ্যালিটি অর্ডার দিয়েছে সিসিটিভি ইনস্টল করার জন্য। তবে শুনতে পেলাম এখানে একটা বাচ্চা মিসগাইড হয়েছে, তো মিসগাইড হওয়ার জন্য পুলিশ প্রশাসন তৎপরতা হয়েছে। তো সেই দিক থেকে একটা তৎপরতা আছেই, আর মিউনিসিপ্যালিটি আমাকে অর্ডার দিয়েছে, সেই হিসেবে আমি কাজটা করলাম। সিসিটিভিটা ইনস্টল করালো, তো আমিও চাই এই সিসিটিভি থেকে আরামবাগবাসী সুরক্ষিত থাকুক। আমার নাম উজ্জ্বল চ্যাটার্জি। টোটাল আজ 9 দিন ধরে কাজ হচ্ছে। তো আজকে আমরা করছিলাম 13 জন ছেলে ছিলাম।
আরামবাগ বাসস্ট্যান্ডে আজকে দেখলাম যেভাবে তৎপরতার সঙ্গে সিসিটিভিতে মুড়ে দেওয়া হয়েছে, এর জন্য Arambagh Bus Minibus Operators Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথমেই জানাই পৌরসভাকে সাধুবাদ। এই দাবি ছিল দীর্ঘক্ষণের দাবি, দীর্ঘদিনের দাবি। সাধারণ মানুষ থেকে, বাসযাত্রী থেকে, স্কুল কলেজ ছাত্রী থেকে, পড়ুয়া থেকে প্রত্যেকের একটাই দাবি ছিল আরামবাগে নিরাপত্তার অভাব, এবং এটা মিডিয়ার মাধ্যমে বারে বারে উঠে এসেছে। একদম বাচ্চা চুরি থেকে, শ্লীলতাহানি থেকে, কটূক্তি থেকে, রিপোর্টারদের হাত ধরে অবৈধ কাজে লিপ্ত করার ব্যাপার থেকে সবটাই কিন্তু মিডিয়ার মারফতে উঠে এসেছিল। তো সেই কারণে আমাদের দাবি ছিল আরামবাগ বাসস্ট্যান্ডে কড়া নিরাপত্তা। যাক, আজকে এই যে সিসিটিভি দেওয়া হলো, তো শুধু সিসিটিভি বসালেই হবে না, এর মানে পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং প্রশাসনকেও তৎপর থাকতে হবে। আমার মনে হয় যদি আমরা সমস্ত অ্যাসোসিয়েশন যৌথভাবে এবং বাস মালিক এবং সবার আগে যাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, সেটা হলো আমাদের বাসের শ্রমিকরা, যারা দিন রাত্রি মানে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে এই পরিষেবাটাকে সুস্থভাবে দিয়ে যায় প্রতিটি যাত্রী সাধারণকে। প্রশাসন, পৌরসভা, প্রত্যেকে আমরা যদি প্রশাসন, পৌরসভা এবং অ্যাসোসিয়েশন যৌথ উদ্যোগে এই প্রচেষ্টা চালিয়ে যাই, সফলতা অবশ্যই। পরিচয়, আমি Arambagh Bus Mini Bus Operators Welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।